টেস্ট সিরিজ দু হাজার চব্বিশ বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ প্রথম টেস্ট ম্যাচ। এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি। চলুন তা দেখে নেই এক নজরে। প্রথমে দেখে নেওয়া যাক বাংলাদেশের বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজের শক্তিশালী একাদশ। নাম্বার এক Kraigg Brathwaite, opening batsman. Number দুই Mikyle Louis, opening batsman. Number তিন Keacy Carty, one down batsman. Number চার Alick Athanaze, middle order batsman. Number পাঁচ Kavem Hodge, middle order batsman. Number ছয় Joshua Da Silva, wicket keeper batsman. Number সাত Justin Greaves, batting allrounder. Number আট Kevin Sinclair, spin bowler. Number নয় Jomel Warrican, spin bowler. Number দশ জেডেন সিলস, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো আলজারি জোসেফ, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের শক্তিশালী একাদশ। নাম্বার এক Zakir Hasan, opening batsman. Number দুই Mahmudul Hasan Joy, opening batsman. Number তিন Sadman Islam, one down batsman. Number চার Mominul Haque Sourav, middle order batsman. Number পাঁচ Mahidul Islam Ankon, wicket keeper batsman. Number ছয় Liton Kumar Das, wicket keeper batsman. Number সাত Jaker Ali Anik, wicket keeper batsman. Number আট Mehedi Hasan Miraz, batting allrounder. Number নয় Taijul Islam, spin bowler. Number দশ তাসকিন আহমেদ, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো হাসান মাহমুদ, ফাস্ট বোলার। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম টেস্ট ম্যাচের জন্য বাংলাদেশের এই একাদশটিকে আপনি দশের ভিতরে কত মার্ক দিবেন অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন এখন দেখে নেওয়া যাক ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ বাইশ নভেম্বর দু হাজার চব্বিশ, সময় শুক্রবার রাত আটটা Bangladesh time. Venue Sir Vivian Richards Stadium, North Sound, Antigua. ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেটের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।